হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি রুপারতরি জুয়েলার্স থেকে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ইটালিয়ান নাইন টু ফাইভের রুপার আংটির কালেকশন দেখাচ্ছি রুপারতরি জুয়েলার্স থেকে। দেখেন খুবই সুন্দর, আর এই সবগুলোই থাকছে কিন্তু নাইন টু ফাইভ হলমার্ক কিন্তু সিল পাবেন প্রতিটা আংটিতেই। দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এখানে ছেলেদের এবং মেয়েদের আংটির কালেকশন দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই আংটির কালেকশনগুলো মেয়েদের আংটি, আর রিংগুলোও তো মেয়েদের, তাই না?
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, উভয়।
আচ্ছা, রিংগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
জি
এই যে প্রতিটাই কিন্তু হলমার্ক কিন্তু সিল পাবেন নাইন টু ফাইভের।
জি, এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস ষোলোশো টাকা রিংগুলা।
এইগুলা জি, এই যে যে রিংটা আছে যেগুলো আছে এগুলা ষোলোশো করে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিংগুলো ষোলোশো দিয়ে নিতে পারবেন। আর একটু ডিজাইনের ভিতর যেগুলো,
আর জি, আর এই যে এটা পড়বে আপনার হলো কেন আঠারোশো টাকা। সুন্দর আংটি, মেয়ে মেয়েদের জন্য অনেক সুন্দর হবে।
আচ্ছা এটা আঠারোশো টাকায় নিতে পারবেন, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা মেয়েদের আংটি নাইন টু ফাইভের, ইটালিয়ান নাইন টু ফাইভের।
জি,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
অনলি আঠারোশো।
এগুলো আঠারোশো টাকার ভিতর পাবেন। এই কালেকশনটাও খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স।
Zircon stone
আচ্ছা, জারকান স্টোনের ভিতর পেয়ে যাবেন। এই আংটিগুলোর ডিজাইন দেখেন খুবই সুন্দর, একটু সিম্পল ডিজাইনের ভিতর নিয়ে নিতে পারেন। রূপার বাইশ ক্যারেট নাইন টু ফাইভের ভিতর, আর প্রাইসটা
অনলি আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকায় এই সিম্পল আংটিগুলো নিতে পারবেন, মেয়েদের আংটিগুলো। দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। লেটেস্ট ডিজাইনের আংটি, যারা ইউনিক ডিজাইনের আংটি কালেকশন চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন রূপারতরি জুয়েলার্সে। দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর। এগুলো কি কালার করে যাবে?
জি, যদি কেউ চায় যে গোল্ড কালার করব, গোল্ড কালার করে নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে গোল্ড কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে কালার চার্জ কিছু দিতে হবে।
সালার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেল।
আচ্ছা, নেক্সট শাড়ির এই আংটির কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু রিংয়ের ভিতর একটু ডিজাইন করা।
জি, এইগুলো পড়বে আপনার দুই হাজার করে, আর এটা পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো দুই হাজার করে, আর এটা পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
জি, আর এইগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো করে।
আচ্ছা, এই বড়গুলো পাবেন পঁয়ত্রিশশো টাকার ভিতর, আর এই রিং যে সিম্পল রিংগুলো
সিম্পলগুলো আপনার ষোলোশো আঠারোশো।
ষোলোশো আঠারোশোর ভিতর পাবেন।
জি
আর এগুলো ছেলেদের আংটি, তাই না? খুবই সুন্দর।
জি জি
দেখেন ভিউয়ার্স, প্রতিটা আংটিতেই কিন্তু আপনারা হলমার্ক কিন্তু সিল পাবেন।
জি।
ইটালিয়ান নাইন টু ফাইভের আংটি। আচ্ছা, এই আংটির কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
এখানে কিছু আছে,
এগুলো কিন্তু ছেলেদের আংটির কালেকশন।
এটাও ছেলেদের। হ্যাঁ, এটা পড়বে আপনার তিন হাজার করে।
আচ্ছা, এগুলো তিন হাজার করে।
জি জি, পার পিস তিন হাজার।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ভালো লাগলে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরি জুয়েলার্সে। চাইলে কিনলে অনলাইনেও নিতে পারবেন, তবে সরাসরি এসে অনেক অনেক ডিজাইনের হিউজ পরিমাণ কালেকশনগুলো থেকে আপনার পছন্দটি নিতে পারবেন।
হুম, যেগুলো তিন হাজার। জি, আবার এইগুলো আছে পঁচিশশো টাকা পিস।
এগুলো তিন হাজার করে।
এইটা বাদে মেয়েদের এগুলো সবগুলা
আচ্ছা, এগুলো কি মেয়েদের? আচ্ছা, এই শাড়িগুলো আবার মেয়েদের আংটির কালেকশন। দেখেন খুবই সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশনগুলো।
অনলি পঁচিশশো টাকা, বাইশ ক্যারেট নাইন টু ফাইভ।
আচ্ছা, এগুলো পঁচিশশো টাকা প্রাইস।
দেখার মতো সুন্দর কালেকশনগুলো। আচ্ছা, এই সাইডে আছে আরও কিছু আংটি, মানে এই শাড়িগুলো ছেলেদের না?
হ্যাঁ, ছেলেদের
আচ্ছা
এখানে যা আছে সবই ছেলেদের, সবগুলাই।
আচ্ছা, এই শাড়ির আংটিগুলো দেখাচ্ছি, এগুলো ছেলেদের আংটির ভিতর, মানে ছেলেদের হাতের আংটির পেয়ে যাবেন।
এই যে এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে পঁয়ত্রিশশো এগুলো এই লাইনের।
এই লাইনেরগুলো পঁয়ত্রিশশো টাকা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা এই লাইনের।
আচ্ছা, এই লাইনের আংটিগুলো দেখেন খুবই সুন্দর।
যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এইগুলো পড়বে অনলি পঁচিশশো।
আচ্ছা, এগুলো পঁচিশশোর ভিতরে পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর, যেহেতু রূপার আপনারা পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারেন। সেলের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট আর এক্সচেঞ্জের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট।
সেন্স টোয়েন্টি পার্সেন্ট।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন।
এই যে এগুলো তিন হাজার,
আর যদি কাউকে গিফট করতে চান, গিফট আইটেম হিসেবেও কিন্তু নিতে পারেন। বেস্ট আইটেম কিন্তু গিফট আইটেম হতে পারে এই আইটেমগুলো, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর।
তিন হাজার পড়বে অনলি। জারকান স্টোনের কাজ করা,
জারকান স্টোনের ভিতর পেয়ে যাবেন।
বিলাক স্টোন, এই যেগুলো বিলাক,
ওয়াও, খুবই সুন্দর দেখেন কালেকশনগুলো, ছোট বড় হাতে কিন্তু অ্যাডজাস্ট করে পরা যাবে না।
রেডিয়াম কাজ করা আছে, সবগুলাতেই রেডিয়াম কাজ করা।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে রূপারতরী জুয়েলার্স। জুয়েলার্সটা হলো গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।